গ্রামীণ নারীদের আর্থসামাজিক উন্নয়ন ও দারিদ্র্য বিমোচনে কাজ করছে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন নামে একটি বেসরকারি সংস্থা। বরিশালের ছয় উপজেলায় তাদের নতুন জীবন নামের এই প্রকল্পে অর্থায়ন করছে বিশ্বব্যাংক।
বিশ্বব্যাংকের অর্থায়ন পাওয়ার আগে হ্যাঁ এই সমস্ত গরিব মহিলারা ওনারা এর আগে কোনো প্রশিক্ষণ পান নাই, ওনারা অতি দরিদ্র এবং দরিদ্র মানে শ্রেণীর। সো ওদের কি বলবো মানে এই ট্রেনিং মানে পাওয়ার পরে এখন এরা নিজেরাই ওই যে গরু পালন এবং মাছের চাষ এগুলো করতেছে।
বাবুগঞ্জ উপজেলার দেহেরগতি ও চাঁদপাশা ইউনিয়নে তিন হাজার ছশো সাতান্ন সদস্য নয় কোটি উনচল্লিশ লাখ টাকা ঋণ নিয়ে তাদের ভাগ্য বদলের চেষ্টা শুরু করেন চার বছর আগে।
আমি এখন নতুন করে এক লাখ টাকা ঋণ নেব। ঋণ নিয়ে আমি ফিজিয়ান গাভি ঠিক করছি, আমি এই বিশ তারিখ আনবো, আমি গাভি ফার্ম বড় করব। আমার মনের আশা, আমার নিজ ঘর নেই, আমি নিজ ঘরও পাকা করব।
দক্ষিণ রাকুদিয়া গ্রামের এসব নারীর নিরলস চেষ্টা আর সংসারের হাল ধরার গল্প শুনে অভিভূত বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট।
The Bangladeshi people are extremely resourceful, very hardworking, and they have great solidarity with each other. Uh, because of programs like this, the World Bank will continue to increase its, uh, its commitment and investments here in Bangladesh.
সবজি চাষ, মৎস্য চাষ ও গাভী পালন করে সংসারের নেতৃত্বে আসা স্বল্প শিক্ষিত এসব নারীরা এখন সন্তানদেরও স্কুলে পাঠাচ্ছেন, স্বপ্ন দেখছেন উচ্চশিক্ষিত করার।